সুধীমণ্ডলী, আপনারা জানেন গত এক সপ্তাহ যাবত আমি ভীষণ অসুস্থ, ব্রঙ্কো নিউমোনিয়া আমার, তাই কথা বলতে কষ্ট হয়। তারপর আরেক সমস্যা হয়েছে, আলগা দাঁত লাগাইলে, দাঁতের মাড়ি লাগাইলে ব্যথা করে, আনইজি ফিল করি। তো আমি আপনাদের একটা অসভ্য মিথ্যুক ছোট লোক গরিব বেয়াদব কুমিল্লার ইটরের কিছু কথা শোনাবো, তারপর কিছু কথা বলবো এবং আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিব এই লোকটা কত বড় ইতর বেয়াদব ক্রিমিনাল। সে টাকা বানাবার জন্য চাটুকারিতা করে করে বিভিন্নভাবে আপনার সেই ইউটিউবিং করে করে ইদানিং তার ইউটিউবে প্রতি মাসে আমি জেনেছি কমপক্ষে সে $2000 থেকে $3000 নাকি কামায় ইউটিউবিং করে, এটা নাকি সিস্টেম আছে। বাট আমার নাম ভাঙাইয়া মানুষ কোটি কোটি টাকা কামাইছে, আমি কখনো নিজের নামে এসব করি না এবং এটার জন্য আমি আসি না। এই কুকুরটাকে, জঘন্য নেড়ি কুকুর, ছোট লোক বেয়াদব, আমার নাম বলে বলে এই কুকুরের বাচ্চা আইডি বানায়, ইউটিউবিং করে। ওকে বলে দিবেন, এরপর যদি আমার নাম যদি উচ্চারণ করে ওর মাকে কবর থেকে তুলে এনে আমি জার্মান শেফার্ড দিয়ে লাগাবো, ঠিক আছে? হারাম দাদা, এই ছোট লোকের বাচ্চা, কুকুরের বাচ্চা, কোথাও আমার নাম উচ্চারণ করবি, তোর মাকে কবর থেকে যদি মরে দিয়ে থাকে, কবর থেকে তুলে এনে তোর মাকে জার্মান শেফার্ড দিয়ে লাগাবো আমি। হারাম দাদা, আমি অসুস্থ, আমার অপারেশন হবে, আমি কঠিন রোগে ভুগতেছি, আমার ক্যান্সার হয়েছে। মাদার ফাঁকার বাস্টার জারস, তুই কাজলের সাথে আমাকে বলিস আমার নাম কেন উচ্চারণ করেছিস? এই তোর মায়ের কুত্তা দিয়া জার্মান শেফার্ড দিয়া ড্যান্স ড্যান্স করাই। হারাম দাদা, তোর মা হয়তো ভালো মানুষ, তোর মাকে গালি শোনাইছস, তোর মতো কুত্তার বাচ্চা, সে চায় আমি যেন তার নাম বলি। কোন আমাকে বলে দাদা আমার নাম বলবেন, অন্তত গালি দিয়ে হলেও আমার নাম বলবেন, তাহলে সে ভাইরাল হবে। কত বড় ফকির গরিব, টাকা কামাইতে চায় এরা, বুঝছেন? এরা টাকার জন্য, টাকার পিচাস, একটা মিথ্যা আবাজ কোরিয়াতে এক দোকানে চাকরি করে, সে বলে সেটা তার নিজের দোকান, মিথ্যা কথা। কুমিল্লার ইটর জঘন্য মিথ্যা কথা। তোরে আওয়ামী লীগে কেন, তোর মতো কুকুর নেড়ি কুত্তা আওয়ামী লীগে আসতে পারিস না। দেলোয়ার হোসেন সাইদি 5-6টা কুকুর রাজাকারের জন্ম, ঠিক আছে? হারাম জাদা জারস কোথাকার। শুনেন তার কথাবার্তা।
যে ভাই আপনি এটা কি বললেন, তবে আমি প্রমাণ করে দিচ্ছি আমি কতটুকু সঠিক, আমি কতটুকু যৌক্তিক। এই ভিডিও শোনার আগে আমি আমার যারা বিএনপির রাজনীতি করেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনি যদি সম্মান দেবার এবং সম্মান নেবার এই বিশ্বাসে বিশ্বাসী হন তাহলে এই ভিডিও দেখবেন। আর আপনি যদি মনে করেন আমার দলের নেত্রী যিনি না, যিনি আমার বিপরীত দলের রাজনীতি করেন, তাকে আমার প্রটেস্ট করার মাধ্যম হচ্ছে নোংরা ভাষায় গালাগালি করা, আর যে গালি দিবে তাকে অনলাইনে আমার প্রমোট করা, তাহলে এই ভিডিও আপনার জন্য না। আমার ভিডিও শুনে আপনি হয়তো আমাকে গালাগালি করবেন, অ্যালার্জি।
এই নেড়ে কুকুরটাকে আপনারা চিনেন?
তো আমি একজন সাধারণ বাংলাদেশি নাগরিক, আমি অনেকে জানেন রাজনীতি করি, বাট আমি সবসময় চেষ্টা করি মানুষদের যে দোষ গুণ সবচেয়ে বেশি আওয়ামী লীগ পরিবারের মধ্যে মনে হয় আমি করি, যার কারণে দীর্ঘদিন যাবৎ আমাকে অনেকেই ভাবছেন আমি হয়তো বাংলাদেশ জামায়াতের কর্মী, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আবার অনেকেই ভাবেন জাতীয়তাবাদী দলের কর্মী।
এই ছোট লোক চেহারা দেখতে চোরের মতো লাগে, সন্ত্রাসী চেহারা দেখেন। আরে জামাত না, তোর ওই দাঁড়ি শয়তানি।
তবে আমি একজন প্রফেশনাল রাজনীতি করি, আমার রাজনীতির পিছনে কোনো চাটুকারিতা নেই, কোনো স্বার্থ, আমি নিজের টাকায় খাই, নিজের টাকা পড়ি, তবে দল ভালো লাগে, আপনি যেমন একটা দল সাপোর্ট করেন আমি করি।
জামাত ইসলাম তোরে নিবে না, জামাতিরা তোকে নিবে না। তোর পরিচয় তুই ক্রিমিনাল, তুই জারজ। ওকে,
প্রশ্ন হচ্ছে, আমি হয়তো ধরেন আওয়ামী লীগের রাজনীতি করার কারণে আমি খালেদা জিয়াকে দেখতে পারি না, বিষয়টা হয়তো আমার ক্ষেত্রে তা না, অনেকে আছেন আওয়ামী লীগের রাজনীতি করেন, খালেদা জিয়াকে দেখতে পারেন না, বিএনপির রাজনীতি করেন, আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখতে পারেন না বা বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করেন।
মূল বক্তব্যে আয় হারামজাদা, এত পেঁচানির দরকার নেই। আর ওই কুকুরের বাচ্চার ভিডিও মানুষ দেখে, মানুষের রুচিবোধ কত খারাপ
আসলে এটা কতটুকু যৌক্তিক? দর্শক, আমি কথা বলছিলাম একজন বেশ্যা বা পতিতা। আমার এই শব্দে আজকে কিছুটা আমাকে ক্ষমা করবেন, কিন্তু এই ধরনের শব্দ ছাড়া এই নারীর জন্য আমার কাছে আর কোনো ভালো শব্দ নেই।
চিন্তা করেন। সে একজন বোনকে,
তুই যে একটা বেশ্যা, তোর সংসদে জায়গা দিছে এই হাসিনা বেশ্যায়, হাসিনা এক বেশ্যা, এটা লেগে তোর মতন আরেক বেশ্যা জায়গা দিছে, বকলম মাগি, অশিক্ষিত মাগি।
কেন তাকে আমি বেশ্যা বা পতিতা বললাম? কাজল একজন দুবাই প্রবাসী নারী।
আচ্ছা বুঝলাম সে, হ্যাঁ শুনেন আপনার
I hope যে তিনি হয়তো কোনো বাসা বাড়িতে গৃহ পরিচারিকার কাজ করেন, অথবা তিনি হয়তো কোনো হোটেলে, আসলে কোনো বাংলাদেশে অনেক নারী আমি শুনছি যে যারা দুবাইতে গিয়ে আপনার দেহ ব্যবসা সহ নানান ধরনের অপকর্মে জড়িত। তো এই কাজলকে দেখে আমার গৃহ পরিচারিকা বা যারা বাসা বাড়িতে কাজ করে, আমাদের বাংলাদেশের অসংখ্য বোন আছে মধ্যপ্রাচ্যে থাকেন, সবার প্রতি আমি সম্মান জানাই, বাট এই ধরনের মেয়ে যে কাজল।
এই কুকুরের বাচ্চার কথা শুনে আপনাদের কি মনে হয়? একটা চাটুকার দালাল, সে কাজ কাজ করে খায়, দুবাইতে থাকে, আর সে বানাইয়া মন গড়া বলে সে পতিতা বৃত্তি করে। তোর মা পতিতা, আমি শিওর। তুই কুমিল্লার ইতর, তুই একটা জারজ, তোর জন্মের ঠিক নাই, ঠিক আছে? তুই পয়সা বানার জন্য অনলাইনে আইসা আমাকে কত অনুনয় বিনয় করেছিস, আমার একটা গাড়ি দিয়া হইল দাদা, আমাকে একটু আমার খোঁচাইয়া, আমার সাথে তোর যোগাযোগ হয়েছে অনেক পরে। আমার নাম যদি উচ্চারণ করিস তাহলে তোর মারে তুই চোদস, ঠিক আছে খানকির পোলা। যদি কখনো তুই আমার নাম উচ্চারণ করবি, আমাকে নকল করে কথা বলবি, তাহলে তোর মাকে তুই চোদস, ঠিক আছে? এ পর্যন্ত শেষ। সবাই নেভার মাইন্ড, ওকে? যেমন কুকুর তেমন মুগুর মারতে হয়। আরে ভাই আমি অসুস্থ, আমার অপারেশন হবে, আমার ডাক্তার বলেছে আমি মারাও যেতে পারি। এই খানকির বলা বেস্টার বলা খোঁচাইয়া খোঁচাইয়া এরাকে আসাদ পং পং আমাকে উত্তেজিত করে কোরআন টয়লেটে পালাইতে বাধ্য করেছে এই কুকুরের বাচ্চারা, ওকে? প্রেম ধর্ম সেরা ধর্ম, আপনারা এই কুকুরের বাচ্চাদের থামান। পরবর্তী ঘটনার জন্য আমি দায়ী থাকি না, ওকে? এবং থাকবো না। এইসব কুকুরের বাচ্চাদেরকে আমার নাম উচ্চারণ করলে ওদের মাকে কুত্তা দিয়ে চোদানো হবে। Bye bye.